যদি আমি হর্নটা চেক করি, এই দেখো কত সুন্দর সাউন্ড হচ্ছে।
দেখো কত সুন্দর, মানে পুরো অস্থির একটা লাইট।
আমি যদি এখন লাইটটা খুলি, দেখার চেষ্টা করি এর ভিতরে কি রয়েছে। সাইকেলের জন্য যদি তুমি একটা লাইট এবং একটা হর্নস নিতে চাও তাহলে তোমার প্রায় 600 থেকে 700 টাকা খরচ করতে হবে। কিন্তু আজকে তোমাদেরকে এমন একটা লাইট দেখাবো যে লাইটটার দাম থাকে মাত্র 250 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু বাজেটের মধ্যে one of the best light আমি মনে করি। বর্তমানে আমার হাতে যে একটা প্যাকেট দেখতে পারছো, এটাই হচ্ছে আমাদের সাইকেলের হর্নস এবং লাইটের প্যাকেটটি। আর এটার প্যাকেট কিছুটা এই ধরনের থাকে। তো এটার নাম হচ্ছে স্পিকার বাইসাইকেল লাইট, মানে এটাতে লাইটও এবং স্পিকারও পেয়ে যাচ্ছে, মানে যেটাকে আমরা হর্ন বলে থাকি। তো এটা কিন্তু আনবক্সিং করা হয়েছে এবং অনেক কিছু এখানে কিন্তু নেই। তো এই প্যাকেটটা রিভিউ করে দিতেছি, যখন তোমরা নিবে এইরকম থাকবে। আর এটা কিন্তু মেড ইন চায়না। যদি তোমরা অ্যামাজনে নিতে চাও অনলাইন থেকে, তাহলে কিন্তু 250 টাকার মধ্যে পেয়ে যাবে বা 300 টাকার মধ্যে, এবং দারাজ থেকেও সেম একই দামে পেয়ে যাবে। বাংলাদেশে, ইন্ডিয়াতে তোমরা কিন্তু সব জায়গাতে পেয়ে যাবে। বাংলাদেশ হলে দারাজ, আর যদি ইন্ডিয়া হয়ে থাকে তাহলে কিন্তু অ্যামাজনে অলরেডি তো পেয়ে যাবে। আর এর ভিতরে কিন্তু এই ধরনের একটা লক দেবে আটকানোর জন্য। আর একটা কিন্তু তোমার কেবল চার্জার দিয়েছিল, আমার এটা নেই, মানে একটা ইউএসবি চার্জার দিবে, কিন্তু শুধু ইউএসবি দেবে, কেবল দেবে, সরি চার্জার না। তো এই যে দেখো, এটা কিন্তু ছিঁড়ে গেছে আমার। সো এখানে দেখো, এটা কিন্তু অনেক লম্বা ছিল, মানে এটা কিন্তু আমি আনবক্সিং করেছি, আমি আবার বললাম এটা পুরাতন, এটা আবার কেউ নতুন ভাইবেন না। এই লাইট গুলো যদি বেশি খোলা লাগানো হয় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি নষ্ট হয়, এটা বেলটা কিন্তু ছিঁড়ে যায়। তো আমি এরকম একটা লক সিস্টেম করে নিয়েছি। আর এটা এইভাবে তোমাদেরকে লাইটের মধ্যে আটকাতে হবে। তো প্রথমে এইভাবে তোমরা লাইটে আটকাতে পারবে। এই যে দেখো কিরকম করে মাউন্ট করলাম, দেখো এটা কিন্তু আটকাতে পারবে। আর এটা খুলে তোমরা কিন্তু চার্জ দিতে পারো ইজিলি। আর এখন যদি লাইটের কোয়ালিটি বলে, দেখো আলোটা দেখতে পারছো, দিনের বেলা ভিডিও বানাচ্ছি, মানে বাজেটের মধ্যে কিন্তু বেস্ট কিন্তু লাইট। এটা তিন ধরনের মোড পেয়ে যাবে লাইটের। আর এটা হচ্ছে পাওয়ার সুইচ, মানে লাইটের জন্য কিন্তু এই সুইচটা। আর এই যে এখন সুইচটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হর্ন সেট শুট, মানে এখানে কিন্তু চারটা হর্ন মোড। এই দেখো হর্নের সাউন্ড কোয়ালিটি যদি বলি, এক কথায় অসাধারণ। এই বাজেটে আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং কি আমি যখন কাছ থেকে এটা বাজানোর চেষ্টা করছি, মানে আমার তো কানের পর্দা মানে ফেটে যাবে। আর এই পিছন দিকে রয়েছে ইউএসবি কেবলের চার্জ দেওয়ার জন্য, মানে তোমরা কিন্তু যে কোনো ইউএসবি কেবল দিয়ে এটা কিন্তু চার্জ করতে পারবে, ফোনের চার্জার দিয়েও তোমরা কিন্তু করতে পারবে। আর এটা যে চার্জিং সময় আমার কাছে লেগেছিল সেটা হচ্ছে 2 ঘন্টার মতো কিন্তু আমার কাছে সময় লেগেছিল এটাকে চার্জ করতে, বা কোনো কোনো সময় 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগবে। আর ব্যাকআপ যদি বলি এখন তোমরা কি রকম ব্যাকআপ পাবে এটা দিয়ে, তো 2 ঘন্টা প্লাস কিন্তু ব্যাকআপ পাবে। হ্যাঁ গাইস, 2 ঘন্টা ব্যাকআপ কিন্তু প্লাস পাবে ফুল আলোতে। আর লোতে ইউজ করো তাহলে কিন্তু 2.5 ঘন্টা, আর যদি তোমার শুধু হর্ন ইউজ করো তাহলে তোমার সারাদিনও চার্জ শেষ করতে পারবে না। এখন আমি দেখাবো এই লাইটটা রাত্রেবেলা কিরকম আলো দেয়। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু রাত হয়ে গেছে, আর এখানে সাইকেল রাইড করতেছি আমি। তোমরা যদি সামনে দেখতে পারছো, মানে প্রচুর পরিমাণ কিন্তু আলো দিতেছে। যদি বলি তোমার ফোনের ফ্ল্যাশ লাইট হচ্ছে কিন্তু অনেকটা বেশি আলো দিতেছে। এই দেখো কত সুন্দর আলো দিতেছে। আমি মনে করি বাজেটের মধ্যে বেস্ট লাইট কিন্তু এটাই।
এখন যদি তোমরা লাইটের যদি আলোর কথা বলি, মানে বাজেটের মধ্যে বেস্ট আমি বলবো। এই দেখো কত সুন্দর, মানে পুরাই অস্থির একটা লাইট, এটা বাজেটের মধ্যে সব থেকে বেস্ট লাইট আমি এটাকে রাখতে পারি।
এবং গাইস এই লাইটটাতে কিন্তু মোট তিনটা মোড এখন দেখতে পারছো, এটা হচ্ছে লো, আর এটা হচ্ছে ব্লিঙ্ক করবে, সবসময় ব্লিঙ্ক করবে, আর এটা হচ্ছে একদম হাই পাওয়ার, এটা দিলে মানে অনেক আলো হয়ে যাবে। তোমরা দেখতে পারছো। এখন যদি আমি রাস্তা ডানে বামে দেখানোর চেষ্টা করি, তোমরা একটু দেখো ডানে বামে কত ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, মানে দামি যে সমস্ত লাইট আছে সেম একই কিন্তু এখানে আলো দিতেছে। দেখো আমি কিন্তু দেখাচ্ছি, মানে পুরো অস্থির। আমার কাছে এই জন্যই কিন্তু ভালো লেগেছে। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এই লাইটটা খুলে দেখাবো যে এর ভিতরে কি ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং সার্কিটটা কি আসলে কি ভালো কিনা। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আমি কিন্তু আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এখন খুলতেছে, তোমরা দেখো এটা কিভাবে খুলতেছে। আর এটা খোলা খুবই সহজ। দেখো এর ভিতরে কিন্তু লিথিয়াম আয়ন পলিমার কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে। এখানে যদি দেখি ব্যাটারিটা কিন্তু কত ক্যাপাসিটি এখানে কিন্তু বোঝা যাচ্ছে না। আর এটা তো সুইচ, এই সুইচের মাধ্যমে কিন্তু আলো জ্বলে। দেখো এটা হচ্ছে এই সুইচের কাজ। আর আমি নিচের দিকে যেটা দেখতে পাচ্ছি একটা সার্কিট ব্যবহার করা হয়েছে, মোটামুটি ভালো সার্কিটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে স্পিকার, মানে এটা হর্নস এর স্পিকার দেখাই। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হর্নের জন্য কিন্তু এটা স্পিকার। আর সার্কিটটা কোয়ালিটি যদি বলি মোটামুটি ভালো। আর এটা দেখতে পাচ্ছ ইউএসবি চার্জিং পোর্টটা কিন্তু এদিকে রয়েছে। আর এখানে বেশি কিছু দেখতে পারলাম না, মোটামুটি কিন্তু ভালো ভাই, কম দামের মধ্যে এর থেকে বেশি কিন্তু আশা করা যায় না। কিন্তু ব্যাটারিটা কত ক্যাপাসিটির এখানে আমি বুঝতে পারতাছি না। যদিও 2 ঘন্টা ব্যাকআপ দেয় ভালো, যদি তোমার কাছে ল্যাপটপের কোনো ব্যাটারি থাকে এখানে কিন্তু চেঞ্জ করতে পারবে। আর গাইস এই তো ছিল ভিডিওটা, আমি জানি ভিডিওটা অবশ্যই খারাপ হয়েছে। এই ধরনের সাইকেলের ভিডিও পেতে হলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।